আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই ও বোনেরা, আশা করি এই মুহূর্তে আপনারা সকলে ভালো আছেন। এই রমজান মাসে আমরা আপনারা সকলে ভালো থাকি, এই সুস্থতা কামনা করি সবার মাঝে। তো এখন আপনাদের মাঝে একটি ইম্পর্টেন্ট কথা নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে প্রথমে একটা কথা বলে নিই। আমি আশা রাখি, আমি মনে করি যে আমার এই ভিডিওটি যারা দেখে তারা সঙ্গে সঙ্গে লাইক এবং হচ্ছে শেষ পর্যন্ত যারা দেখে, কেউ অর্ধেক দেখেই শেয়ার করে দেয়, তো তাদেরকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এবং যারা এখনও শেয়ার করতে জানে না, শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন। তো এটা আমার প্রথমে আবেদন। তো আজকে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের এই সবদলহাট বাজারে একদিন একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে আমি একদিন ক্যামেরা দিয়ে একটা ছবি তুলছিলাম। তো এই ছবির ভিতরে আমার সামনে যে ছবিগুলো দেখতেছেন, এই ছবির পাশ আমি ছবি দেখে বলি, প্রথমে আছে আমাদের মুহতামিম হুজুর, তারপরে আছে আমার আনারুল মামা, তারপরে আছে হচ্ছে আমার হচ্ছে হাফিজার মামার আব্বা, তারপরে আছে হচ্ছে আবদুল হাই চাচা, তারপরে আছে আমাদের লুৎফর হুজুর, তারপরে আছে আমাদের মুসলিম ভাই, তারপরে আছে আমাদের তরিকুল হুজুর, তারপরে আমাদের বেলাল স্যার, আমাদের স্কুলের উমেদ আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, আর তার পাশে আছে আমাদের লালমিয়া ভাইয়ের আব্বা হাছেন আলী দেওয়ানিয়া চাচা। তো এখানে আপনাদেরকে আমি কি বোঝাতে চাচ্ছি, আমার এই ছবিটার ভিতরে, আমার এই ক্যাপচারের ভিতরে আমাদের তিনজন ব্যক্তি নাই। বলতেই পারবেন কোন কোন তিন ব্যক্তি নাই আর কে আগে কখন আগে মারা গেছে এটা আপনারা সকলে জানেন। আসলে এটা একটা সৌভাগ্য যে এই যেমন হাসান দেওয়ানি চাচা হচ্ছে রমজান মাসে চলে গেছেন, তরিকুল হুজুর করোনার সময় মারা গেছেন, আবদুল হাই আঙ্কেল কোন মাসে মারা গেছে আমি সঠিকটা জানি না। তো প্রথমে সম্ভবত প্রথমে হচ্ছে আমাদের তরিকুল হুজুর মারা গেছেন, ইন্তেকাল করছেন। তারপরে আমাদের আবদুল হাই মামা হচ্ছে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তারপরে তো এই তো কয়েকদিন আগে আমাদের হচ্ছে হাসান দেওয়ানি চাচা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তা আবার রমজান মাসে। তো আমার পাশে পেছন পাশে যে আমার এক মামা বসে আছে, তার আম্মাও এই তো কয়েকদিন আগে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তো আসলে কে কখন কখন কিভাবে যাবে আমরা জানি না। তো আমরা চাচ্ছি এই রমজান মাস একটা ভালো একটা মাস, কোরআন নাজিলের মাস। তো আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব এবং আল্লাহ তাআলার হুকুম, যেসব হুকুম আছে এই হুকুমগুলা মানার চেষ্টা করব। আমরা যারা খারাপ পথে আছি, যারা এমন এমন আছি যে আমরা এমন গুনাহ করতেছি, শুধু আমি জানি কিন্তু কেউ জানে না, কিন্তু আল্লাহ তাআলা তো একজন দেখতেছে। তো ভাই আমরা আসুন আমরা সকলে একত্র মানে এক হয়ে ইসলামের দিকে ধাবিত হই। আর কে কখন চলে যাব তা আমরা কেউ জানি না, আপনিও জানেন না, আমিও জানি না। তো আমার আব্বাও আজ প্রায় 2.5 বছর 3 বছর হচ্ছে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এই এলাকার অনেকজন, অনেক ব্যক্তি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা তাদের মাগফিরাতের জন্য দোয়া করব।
আর আমাদের জন্য দোয়া করবেন। আমার এই মামার আব্বাও বহুদিন আগে মারা গেছে, আমি তখন ছোট ছিলাম। আর তার আম্মা ওই গর্ভধারিণী মা, আল্লাহ তাআলা ডাকে সারা দিয়ে চলে গেছেন। তার জন্য আমরা সকলে দোয়া করব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।